কয় নাম্বার গেছে? তুমি একটু মনে রেখো, সহযোগিতা করো। কুরবানির সময়, আচ্ছা। মাসআলা নাম্বার 6 হলো কুরবানির সময় কতটুকু? কয়টা গেছে? 6টা, 7টা, 6টা গেছে না? 7টা। এখন 7টা বলবো। মাসআলা নাম্বার 7 হলো, মাসআলা নাম্বার 3 হলো কুরবানির পশুর দুধ দোয়া জায়েজ নেই, কিন্তু আপনি যদি কুরবানির পশুর যদি দুধ দোহান তাহলে সেই ক্ষেত্রে এর সমপরিমাণ টাকা বা এই দুধকে আপনার সদগাহ করে দিতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আমরা আজকে কুরবানির কিছু মাসআলা মাসাইল নিয়ে আমরা কথা বলবো ইনশাআল্লাহ। মাসআলা নাম্বার 1 হলো, আমরা অনেকেই কুরবানির পশুর বয়স নিয়ে সন্দিহানে থাকি যে কুরবানির পশুর বয়স কত হতে হবে। কুরবানির পশুর বয়স, আপনি যদি ছোট পশু যদি কুরবানি দিতে চান তাহলে তার মধ্যে বেড়া এবং দুম্বা এবং বকরি, এই তিনটি পশুর বয়স 1 বছর হতে হবে। আর আপনি যদি বড় পশু কুরবানি দিতে চান, যেমন ওট, আপনার গরু এবং মহিষ, তাহলে ওটের ক্ষেত্রে হলো 5 বছর পরিপূর্ণ হতে হবে। আর মহিষ এবং গরু বয়স হতে হবে আপনার 2 বছর। এখানে আপনার বেড়া এবং দুম্বা এগুলো যদি 6 মাস হয়, কিন্তু দেখতে যদি একটু মোটা তাজা হয় যে 1 বছরের মতো দেখা যায়, সেই ক্ষেত্রে এগুলোকেও দিয়ে আপনি কুরবানি করতে পারবেন। তবে বকরির যে বিষয়টি, এগুলো দিয়ে আপনি কুরবানি করতে পারবেন, কিন্তু বকরির যে বিষয়টা সেটা কিন্তু 1 বছর পরিপূর্ণ না হলে, একদিনও যদি কম হয় তাহলে সেই ক্ষেত্রে বকরি দিয়ে কুরবানি করা যাবে না, পরিপূর্ণ 1 বছর বয়স হতে হবে। মাসআলা নাম্বার 2 হলো, কুরবানির পশুর বয়স পরিপূর্ণ হয়েছে কিন্তু এখনো দাঁত হয়নি, সেই ক্ষেত্রে কি কুরবানি দেওয়া যাবে কিনা? দেখেন, কুরবানি মাসআলা হলো কুরবানির পশু পরিপূর্ণ বয়স হয়েছে কিন্তু দেখতে একটু ছোট বা খাটো মনে হচ্ছে, সেই ক্ষেত্রে আপনি কুরবানি দিতে পারবেন। এটা দাঁত হওয়া কোনো শর্ত এবং কোনো জরুরত নয়। এটা খালি টাইট লাগদাস। তারপরে আছে কুরবানির পশুর দুধ দোয়া। যেহেতু কুরবানির পশুর দুধ দোয়া কোনোভাবেই জায়েজ নয়, মাসআলা নাম্বার 4 হলো ল্যাংড়া পশুর দ্বারা কুরবানি করা যাবে কিনা। মাসআলা নাম্বার 4 হলো ল্যাংড়া এবং কোনো খুরা বা আপনার অন্ধ পশু দিয়ে কুরবানি করলে সেই কুরবানি হয় না। এই বিষয়টি আমরা খুব লক্ষ্য রাখব। কয় নাম্বার গেছে? 4 নাম্বার, 5 নাম্বার কুরবানি করা যাবে।
4 নম্বর 5 নম্বর মানে তো মাসালা দিয়ে আমরা একটা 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 করে লেখো না, তো 4 নম্বর 5 নম্বর লিখতে যায়।
লিখছি একটা ফ্যাস লাগছে, এটা বলা যাবে না। পশুর জন্ম থেকে লেজ ও 5 নাম্বার প্রশ্ন হলো, মাসআলা নাম্বার 5 হলো কুরবানির পশুর লেজ কাটা কিংবা শিং নেই, সেই ক্ষেত্রে লেজ যদি জন্মগতভাবে যদি না থাকে তাহলে সেই পশু দিয়ে কুরবানি করা যাবে না। কিন্তু জন্মের পরে লেজ ছিল, আপনার কোনো কারণবশত লেজটি 3 ভাগের এক ভাগ কেটে গেছে, তাহলে সেই পশু দিয়ে আপনি কুরবানি করতে পারবেন। এবং কোনো পশুর যদি আপনার শিং জন্মগতভাবে যদি না হয় তাহলে সেই পশু দিয়ে কুরবানি করা যাবে না। এবং পশুর শিংয়ের আগা যদি ভেঙে যায় তাহলে সেই পশুটি দ্বারা কুরবানি করা যাবে। কয় নাম্বার গেছে? তুমি একটু মনে রেখো, সহযোগিতা করো কুরবানির সময়। আচ্ছা, মাসআলা নাম্বার 6 হলো কুরবানির সময় কতটুকু। প্রিয় ভাইয়েরা, সেই ক্ষেত্রে বলবো যে জিলহজ মাসের 10, 11 এবং 12ই জিলহজ মাগরিবের পূর্বে সূর্য ও
মাগরিবের মাগরিবের।
10, 11, 12ই জিলহজ সূর্য ডুবার পূর্বে পর্যন্ত আপনি কুরবানি করতে পারবেন। এবং একটি বিষয় লক্ষ্য রাখবেন, যে এলাকায় নামাজ হয়নি সেই এলাকায় কিন্তু কুরবানি করা যাবে না। যদি নামাজের আগে আপনি যদি কুরবানি করেন তাহলে সেটি আপনার কুরবানি হবে না, জাস্ট শুধু গরু জবে হবে, আপনার কুরবানি কিন্তু হচ্ছে না। সেই ক্ষেত্রে নামাজের পরে কুরবানি করতে হবে। এবং কুরবানি প্রথম দিন করাটা উত্তম, তারপরে দ্বিতীয় দিন, তারপরে তৃতীয় দিন। আর রাতে কোনো ভাই যদি কুরবানি করে থাকেন তাহলে সেই কুরবানি কিন্তু কোনোভাবেই কিন্তু হবে না। কয়টা গেছে? 6টা, 7টা।
ছড়া গেছে না? 7টা,
তারপর চলে
এখন 7টা বলবো। মাসআলা নাম্বার 7 হলো কুরবানি পশু জবেহ করার সময় আমরা একটু লক্ষ্য রাখব যে পশু যাতে কষ্ট না পায়, এবং আপনার দুটি বা তিনটি একাধিক পশু আমরা যখন জবেহ করব তখন এক পশুর সামনে আরেক পশুকে জবেহ না করা, কারণ এক পশু আরেক পশুর জবেহ করাটা এক পশু আরেক পশুর জবেহ করাটা এটা কিন্তু তার খুবই কষ্টকর। সেই ক্ষেত্রে আমরা এটা করব না। আমরা খুব ধীরে,
ধীরে সুস্থে ধীরে সুস্থে ধীরে সুস্থে।
আল্লাহ, শব্দ খুব কঠিন বাংলা। আচ্ছা, মাসআলা নাম্বার 7 হলো যে কুরবানি করার সময় আমরা পশুকে খুব সতর্কতার সহিত এবং কষ্ট দেওয়া ছাড়া আমরা কুরবানি করার চেষ্টা করব। যেহেতু তিনি একটি প্রাণী, তার যাতে কষ্ট কোনোভাবেই না হয় সেই বিষয়টি আমরা খুব লক্ষ্য রাখব। মাসআলা নাম্বার 8 হলো কুরবানি আপনি যদি করেন, কুরবানি নিজে হাতে করা উত্তম এবং এটা মুস্তাহাব। নিজে যদি না পারেন তাহলে কুরবানি করার সময় অবশ্যই আপনি সাথে এবং সঙ্গে থেকে আপনি আপনার পছন্দের কুরবানিটুকু আপনি করবেন, এটা মুস্তাহাব একটি আমল। কিন্তু আমাদের দেশে দেখা যায় আমরা বিভিন্ন মসজিদের ইমাম এবং বিভিন্ন আলেমদেরকে এনে কুরবানি করিয়ে থাকি। সেই ক্ষেত্রে আপনি আপনার কুরবানিটা যদি নিজ হাতে করেন, এটা একটি বিরাট আনন্দের বিষয় এবং এটা একটি উত্তম বিষয় বলা যেতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের আগামীর কুরবানিকে কবুল আর মঞ্জুর করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।